আজকে আমি ট্রাই করবো কিছু সস্তা জিটিএ 5 এর মতন গেম। আর তাই আমি প্লে স্টোরে এসে সার্চ করলাম জিটিএ 5 গেম। এবার সার্চ করে দিয়ে দেখি কেমন গেম আসে। আর এই তো ও ভাই কতগুলো গেম জিটিএ 5 এর মতো। আর দেখি এই গেমগুলোর ভিতরে কোন গেমটা সবচেয়ে ভালো, আমি ওটাকেই ডাউনলোড করব। দেখি একটু খুঁজে যদি ভালো গেম পেয়ে যায়। আর এটা মনে হচ্ছে জিটিএ 5 এর মতন হবে, তো আমি একটু স্ক্রিনশটগুলো দেখে নিই। আর ভাই গেমটা তো অনেক ভালো মনে হচ্ছে, তো আমি গেমটাকে ডাউনলোড করে নিই তাড়াতাড়ি, তারপরে দেখা যাবে যে গেমটা কেমন। তো এবার গেমটাকে ওপেন করে দেখি কেমন গেমটা। তো লোডিং নিচ্ছে। আরে ভাই কতক্ষণ ধরে লোডিং নেবে, চালু হ তাড়াতাড়ি। আরে গেমটি বলতে বলতে চালু হয়ে গেল, বাহ। আবার লোডিং নিচ্ছে। আরে ভাই আর কত লোডিং নেবে ভাই, আমার ঘুম পাচ্ছে। গেম স্টার্ট হয়ে গেলে ডাক দেবে। আরে গেম স্টার্ট হয়ে গেছে, বাহ। তো এবার দেখি গেমটা জিটিএ 5 এর মতো কি না। আর এখানে ক্যারিয়ার মোড আছে, আমি ক্যারিয়ার মোড স্টার্ট দিয়ে দিয়েছি, দেখি এবার কেমন গেমটা। আর আমি গেমের মধ্যে চলে এসেছি, আর আমাকে ডেলি বোনাস কালেক্ট করতে বলছে। আর ভাই এটা জিটিএ 5, এটা কোনো দিক থেকে জিটিএ 5 মনে হচ্ছে না। আর বলছে আমাকে গাড়ি চালাতে হলে অ্যাড দেখা লাগবে, সর এখান থেকে, আমি অ্যাড দেখবো না। আর আমাকে ডাউনলোড করার সময় কি সব ভালো স্ক্রিনশট দেখালো, আর এখন এই গেম, ভাই এটা কোনো গেম হলো? আর আমার ক্যারেক্টারকে দেখো, পাগলের মতো একটা ক্যারেক্টার দিয়েছে আমাকে, আর আমি এখন এই গেমটা খেলবো। হ্যাঁ কি ফালতু একটা গেম ভাই। আর এটা কি হলো ভাই? আরে আরে এ তো স্পাইডারম্যানের মতো উড়ছে দেখছি। আরে ভাই কেমন এটা আবার? আরে একে দেখতে একদমই স্পাইডারম্যানের মতো তো লাগছে না, আর এদিকে স্পাইডারম্যানের মতো উড়ে বেড়াচ্ছে। আর ভাই এটা আবার কেমন স্টাইল? আরে স্পাইডারম্যান কি এভাবে ওড়ে নাকি? আর দেখো কিভাবে বয়ে বয়ে উঠছে এটা। যাই হোক এই ফালতু গেম আর আমি খেলছি না, আমি আরেকটা গেম ডাউনলোড করবো এখন। আমি এখনই এই গেমটাকে আনইনস্টল করে দেবো, ফালতু একটা গেম কোথাকার, সর এখান থেকে। আরে ভাই আমাকে জিটিএ 5 দেখা, আর আমি এসব ফালতু গেম খেলবো না। দেখি আমি সার্চ দিয়েছি, এবার দেখি কি গেম আসে। তো আমি একটা গেম পেয়েছি, ইন্ডিয়ান থেফট অটো সিমুলেটর। দেখি এই গেমটাতে অটো আছে কিনা। নামে তো দিয়ে রেখেছে অটো সিমুলেটর, দেখি এবার গেমে অটো আছে কিনা। আর এখানে কারের ছবি দিয়ে রেখেছে। আরে অটো, আরে অটো আছে এই গেমে। আমি তো মজা করছিলাম, দেখছি সত্যি এই গেমে অটো আছে। ভাই এই গেমটা তো এবার ডাউনলোড করাই লাগছে। তো ফটাফট আমি এই গেমটিকে ডাউনলোড করে নিই, দেখি এবার এই গেমে অটো আছে কিনা, নাকি ওই গেমের মতো শুধু স্ক্রিনশট দেখাচ্ছে। তো গেমটা ডাউনলোড হয়ে গেছে, এবার ওপেন করে দেখি এই গেমে কি কি আছে। তো আমি গেম ওপেন করে নিছি, এবার চলো স্টার্ট দিয়ে দেখা যাক গেমের মধ্যে গিয়ে যে গেমটি কেমন। তো গেমের মধ্যে ঢুকে গিয়েছে আর আমাকে ডেলি রিওয়ার্ড দিচ্ছে ওই গেমের মতোই। তো এখন আমাদের ক্যারেক্টার এটা, আর ওই গেমের চেয়ে একটু ভালো আছে কিন্তু অতটাও ভালো না। তো যাই হোক স্ক্রিনশটে যা দেখছিলাম তার চেয়ে একটু কম গ্রাফিক্স, তা বাদে সব কিছু ঠিকই আছে। আর আমি ঘর থেকে বেরোতে একটা মোটরসাইকেল আর একটা গাড়ি দেখতে পারছি, তো আমি গাড়িটা নেবো এখন। কিন্তু আমি এখান থেকে বেরোবো কি করে? আমার সামনে একদম ছোট একটা রাস্তা আছে। আরে ভাই কেউ রাস্তাটা বড় করো, আমি যেতে পারছি না। কে এই রাস্তাটা বানিয়েছে? কি ছোট একটা গেট বানিয়েছে, এখান থেকে বেরোনো যাচ্ছে না। আরে সরো সামনে থেকে, মেরে দেবো কিন্তু। আর ফাইনালি আমি গেটের বাইরে চলে এসেছি। আর আমি এই গেমে অটো দেখেছিলাম, দেখি এবার অটোটা কোথায় পাওয়া যায়। আরে ভাই আমি ট্রাকের সাথে মেরে দিয়েছি এসে। আরে ভাই আমি অটো পেয়ে গেছি, এবার আমি অটোটি চালাবো। চলো এবার দেখি কেমন লাগে চালাতে। আরে সর এখান থেকে, এখন এটা আমি চালাবো। আর ভাই চালাতে তো সেই লাগছে। আরে ব্যাকলাইটও আছে এই অটোতে। আরে ভাই সেই মজা হচ্ছে এটা চালাতে, ভাই কি স্পিড এটা। আর এখানে কি লেখা উঠছে? আরে ভাই অ্যাড ব্রেক, মানে গেম খেলার মধ্যে অ্যাড দিবে? আরে ভাই, তো ভাই গেমটা তো ভালো, কিন্তু গেমের মাঝখানে অ্যাড দেখাচ্ছে কেন? আমি এখন রেটিং দেবো, তো 4 স্টারের রেটিং দেবো এখন আমি। আর এখানে লিখবো বেস্ট গেম, কিন্তু অ্যাড একটু কম দেখা, গেমের মাঝখানে অ্যাড দিয়ে দেয়। এবার পোস্ট করে দিই। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও আর চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে নতুন ভিডিওতে, বাই।